আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের মাঝে একটি আনকমন ডিজাইনের একটি ফুল বক্স খাট লয়ে আসলাম। এই ফুল বক্স খাটটি হচ্ছে আপনার আকাশমণি কাঠের উপরে মালটি তৈরি করা হয়েছে। চমৎকার ডিজাইনের একটি নকশার ডিজাইন করা হয়েছে। এমনকি এটার আপনার মোটা সাইজ দেওয়া হয়েছে, দুই ইঞ্চির উপরে ডিজাইনটি করা হয়েছে। এমনকি পুরোপুরি শাড়ি কাঠের উপরে মালটি তৈরি করা হয়েছে। এটা একটি মিশিং এর ডিজাইনটি আপনার করা হয়েছে। মিশিং এর ডিজাইন করার পরে এটা হাতে তৈরি করা হয়েছে। আমি সেম আপনাদের মাঝে একটি ভিডিও দেখাইছিলাম। এগুলা দেখেন, আপনি শিরগুলা দেখেন, দাঁড় দাঁড় অনেক সৌন্দর্য করা হয়েছে। মশা নিচেও আপনার জিনিসগুলা করা হয়েছে। আপনি একটা বার লক্ষ্য করবেন, এদিকে দেখেন ডালগুলা দেখেন, ডালগুলা আর ডাল যাই এসে এই জায়গার ভিতরে আপনি অনেক সৌন্দর্য ভাবে আপনি এই জায়গাটা ডাল হয়েছে, এই জায়গাটা ডাল যাই নতুন করে এগুলা কাজ করা হয়েছে। মানে এটা যে মেশিং এর নকশা এরকম কোনো আপনার বোঝার কোনো উপায় নেই। আমরা সবগুলা মিশিং এর তৈরি করে আনুসারে আমরা এটি সুন্দরভাবে ফুটানো হয়। এমনকি যারা আপনারা অনেক ভাই কমেন্ট করে মিশিং এর ডিজাইন তেমন একটি বাস এমনকি সৌন্দর্য হয় না। আমরা সবসময় বলে থাকি আপনাদের মাঝে, আমরা সবসময় দেখেন আপনার এই যে শিরগুলা অনেক সৌন্দর্যভাবে দাঁড় হইয়া থাকে। আর মিশিং এর ডিজাইনটা করার উদ্দেশ্য হচ্ছে আপনার কম টাকাতে আপনার এই যে শিরগুলা আপনি যেটা বলা হয়, যেটা ফর্মা বলা হয়, ফর্মা করা লাগে না। আগে যেরকম ফর্মা করা লাগতো, অনেক সময়ের বিষয় ছিল। আর বর্তমানে এখন ফর্মা করা লাগে না, মিশিং এ আপনার ডিজাইন করে, মানে ওরাই আর্ট করে সারি এই ডিজাইনটি ছাড়ে। ছাড়ার পরে আপনার আমরা আইনা সারি এগুলা কি করে সুন্দরভাবে আবার খোদাই করে আবার ডিজাইন গুলা তৈরি করে থাকি। ডিজাইনটি আপনি লক্ষ্য বার একটা একটা বার লক্ষ্য করলে বুঝতে পারবেন। এই ডিজাইন গুলা দেখবেন কত একটি শির রয়েছে। এমনকি আপনি নকশার গেট আপটা দেখলে বুঝতে পারবেন। এই গোলাপের ডিজাইনটা দেখেন, গোলাপের ডিজাইনটা দেখেন, এটা দেখেন নিচের দিকে, আর এটাও নিচের দিকে এসে এদিকে বাজ আসছে। এগুলো আপনি লক্ষ্য করবেন। এটা যখন মেশিন এর ডিজাইন যদি থাকতো তাহলে আপনি বুঝতে পারতেন, এটা লেভেল লেভেল থাকতো, লেভেল লেভেল থাকতো। আর এটা যে যে জায়গার ভিতরে যে পরিমাণ দেওয়া ঢেউওয়ালা মালটি করা হয়েছে, এ জায়গা ওছা, এ জায়গা নিচা, এ জায়গার ভিতরে নকশার গেট আপ যেভাবে সৌন্দর্য হয়, আমরা এভাবে কাজগুলা করে থাকি। অবশ্য আমাদের ফেসবুক পেজ থেকে যদি ভিডিওটা যদি দেখে থাকেন, অবশ্যই আমাদের ফেসবুক পেজটিতে ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। আর আমাদের ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন, অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আমাদের থেকে আপনি কোনোদিন কাঠের ফার্নিচার কিনে কোনো দোকানে আপনি ঠকবেন না, আশা করি কোনো দোকানে কাঠের ফার্নিচার কিনে আপনি কোনোদিন ঠকবেন না। কেন ঠকবেন না? আমাদের ফেসবুক এমনকি ইউটিউব চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে যদি রাখেন, অবশ্যই আপনি আমাদের থেকে পরামর্শ জানতে পারবেন কি কাঠের ফার্নিচার ভালো, কি কাঠের ফার্নিচার ভালো না। এই ধরনের ভিডিও আপনি সবসময় পাবেন। তাই জন্য আপনি কোনোদিন কাঠের ফার্নিচার কিনে কোনোদিন ঠকবেন না। এমনকি আপনি ডিজাইনগুলো যদি ভালো লেগে থাকে, অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনি যে কোনো দোকানে তৈরি করে নিতে পারতেছেন। এমনকি আর ডিজাইনগুলো খোঁজাখুঁজি লাগবে না। অবশ্য আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সঙ্গে থাকবেন। আপনারা যদি কিছু যদি জানতে চান, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।